একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মৃত্যুর প্রায় পাঁচ মাস পর দাফন করা হচ্ছে হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহকে। এবারে থাকছে নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান। এদিকে সিরিয়ায় গাড়িতে বোমা বিস্ফোরণে পনেরো কৃষক নিহত, বেশিরভাগই নারী। আরও জানাবো নেতানিয়াহুর স্ত্রীর বিরুদ্ধে তদন্ত করছে ইসরায়েলের পুলিশ। এবারে থাকছে কানাডাকে ফের পাল্টা হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। সব শেষে জানিয়ে দিব পশ্চিম তীরে বিশটি ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েলি বাহিনী। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মৃত্যুর প্রায় পাঁচ মাস পর দাফন করা হচ্ছে হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহকে। ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর জানাজা আগামী তেইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। গতকাল রবিবার এ তথ্য জানিয়েছেন ইরান সমর্থিত গোষ্ঠীটির বর্তমান প্রধান নাইম কাসেম। গত বছরের সেপ্টেম্বরে ইসরায়েলি বাহিনীর হামলায় হাসান নাসরুল্লাহ নিহত হন। কাসেম প্রথমবারের মতো নিশ্চিত করেছেন ইসরায়েলি অভিযানে নিহত হওয়ার আগে অক্টোবরে নাসরুল্লাহর স্থলাভিষিক্ত হিসেবে শীর্ষস্থানীয় কর্মকর্তা হাশেম সাফিউদ্দিনকে নির্বাচিত করা হয়েছিল, কিন্তু ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হিজবুল্লাহর অন্যতম শীর্ষ নেতা হাশেম সাফিউদ্দিনও নিহত হয়েছেন। হিজবুল্লাহ একই দিনে সাফিউদ্দিনেরও জানাজা করবে। কাসেম টেলিভিশনে দেওয়া এক ভাষণে বলেছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সর্বাত্মক যুদ্ধের সময় নিরাপত্তার কারণে জানাজা অনুষ্ঠিত হতে না পারায় আগামী তেইশ ফেব্রুয়ারি নাসরুল্লাহর জন্য একটি বিশাল জানাজা আয়োজনের সিদ্ধান্ত হয়েছে। জনসাধারণও সেখানে অংশগ্রহণ করতে পারবে। কাসেম আরও বলেন, সাফিউদ্দিনকে মহাসচিব বা হিজবুল্লাহর নেতা হিসেবেই দাফন করা হবে, কারণ আমরা তার বিশিষ্ট সাইয়েদ হাশেমকে মহাসচিব নির্বাচিত করেছিলাম, কিন্তু ঘোষণার একদিন বা দুই দিন আগে তিন অক্টোবর তিনি শহীদ হন। নাসরুল্লাহকে বৈরুতের উপকণ্ঠে পুরাতন এবং নতুন বিমানবন্দর সড়কের মাঝখানে আমাদের পছন্দের একটি জমিতে দাফন করা হবে এবং সাফিউদ্দিনকে দক্ষিণ লেবাননের তার নিজ শহর দেইর কানুনে দাফন করা হবে বলে হিজবুল্লাহর বর্তমান প্রধান নাইম কাসেম বলেন।
নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান। ইরানের দক্ষিণাঞ্চলে কুরুজ ক্ষেপণাস্ত্রের নতুন ভূগর্ভস্থ ঘাঁটি উন্মোচন করেছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। এ ঘাঁটিতে অবস্থিত অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রগুলো উন্নত ব্যবস্থায় সজ্জিত এবং সম্ভাব্য স্বল্পতম সময়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি শনিবার দক্ষিণাঞ্চলীয় উপকূলের এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি পরিদর্শন করেছেন। তিনি বলেন, আইআরজিসির সদস্যসহ ইরানের সশস্ত্র বাহিনী দেশকে রক্ষা ও শক্তিশালী করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, গত সপ্তাহগুলোতে ইরান যে কয়েকটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে তা দেশের শক্তির অংশ। এর লক্ষ্য শত্রুদের ভুল হিসাব করা থেকে বিরত রাখা। আইআরজিসির নৌবাহিনীর commander rear admiral Alireza Tangsiri ক্ষেপণাস্ত্র নগরীর মোড়ক উন্মোচন অনুষ্ঠানের ফাঁকে বক্তব্য দেন। তিনি বলেন, নতুন উন্মোচিত ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলো কদর তিনশো আশি মডেলের মতো, যা পাঁচ মিনিটেরও কম সময়ের প্রস্তুতিতে উৎক্ষেপণযোগ্য। সিরিয়ায় গাড়িতে বোমা বিস্ফোরণে পনেরো কৃষক নিহত, বেশিরভাগই নারী। সিরিয়ায় গাড়িতে বোমা হামলায় পনেরো জনেরও বেশি নিহত হয়েছেন। স্থানীয় সময় আজ উত্তরাঞ্চলীয় শহর মানবিজে এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। নিহতদের বেশিরভাগই নারী কৃষি শ্রমিক। ওই এলাকায় কুর্দি বাহিনী তুরস্ক সমর্থিত গোষ্ঠীগুলোর সঙ্গে লড়াই করছে বলে রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে। হোয়াইট হেলমেট উদ্ধারকারীদের উদ্ধৃতি দিয়ে সানা সংবাদ সংস্থা জানিয়েছে, স্থানীয় একটি রাস্তায় গণহত্যা হয়েছে। কৃষি শ্রমিক পরিবহনকারী একটি গাড়ির কাছে বোমা বিস্ফোরণে চোদ্দ জন নারী ও একজন পুরুষ নিহত হয়েছেন। সানা আরও জানিয়েছে, এই হামলায় পনেরো জন নারী আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর এবং মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। তাৎক্ষণিকভাবে কেউই এ ঘটনার দায় স্বীকার করেনি। তিন দিনের মধ্যে মানবিজ এলাকায় এটি ছিল দ্বিতীয় মারাত্মক গাড়িতে বোমা হামলা। এর আগে গত শনিবার শহরের কেন্দ্রস্থলে একটি রাস্তায় বিস্ফোরণে চারজন নিহতের মধ্যে দুই শিশু এবং কয়েকজন নারী ছিলেন বলে হোয়াইট হেলমেট নিউজ জানিয়েছে। উল্লেখ্য, গত ডিসেম্বরে ইসলামপন্থী নেতৃত্বাধীন বিদ্রোহীরা স্বৈরাচারী প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করে। নেতানিয়াহুর স্ত্রীর বিরুদ্ধে তদন্ত করছে ইসরায়েলের পুলিশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহুর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দেশটির পুলিশ। রবিবার ফাঁস হওয়া এক চিঠিতে জানা গেছে এই তথ্য। রাজ্য অ্যাটর্নি অফিস জানিয়েছে, সারা নেতানিয়াহু একজন সাক্ষীকে ভয় দেখানোর এবং তার স্বামী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির মামলায় হস্তক্ষেপ করার অভিযোগে গত মাসে পুলিশ তার বিরুদ্ধে ফৌজদারি তদন্ত শুরু করছে। এ তথ্য নিশ্চিত করে গত ছাব্বিশ ডিসেম্বর ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের সদস্য ও দেশটির বিরোধী দলীয় নেত্রী নামা লাজিমিকে চিঠিটি দিয়েছিল অ্যাটর্নি জেনারেলের দপ্তর।
বামপন্থী ডেমোক্র্যাট দলের নামা লাজিমির অভিযোগ সম্পর্কে তথ্যের জন্য অনুরোধের পর রাজ্য অ্যাটর্নি অফিস তাকে এ তথ্য জানিয়েছে। কানাডাকে ফের পাল্টা হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া চীনের পণ্যে বর্তমান হারের অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এরই মধ্যে তিন দেশের উপর শুল্ক আরোপ সম্পর্কিত তিন নির্বাহী আদেশ গত শনিবার জারি করেছেন ট্রাম্প। এটি আগামীকাল মঙ্গলবার থেকে কার্যকর হবে। ট্রাম্পের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে মেক্সিকো, কানাডা। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো একশো পঞ্চান্ন বিলিয়ন ডলার সমমানের যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা জানিয়েছেন। এর মধ্যে তিরিশ বিলিয়ন ডলারের উপর কার্যকর হবে মঙ্গলবার থেকে, বাকিটা পরবর্তী একুশ দিনের মধ্যে। এছাড়া মেক্সিকোর এ প্রেসিডেন্ট ক্লোডিয়া শেইনবাউম বলেছেন, তিনিও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছেন। ধারণা করা হচ্ছে তিনিও যুক্তরাষ্ট্রের পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণাই দেবেন। সোমবার বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ট্রুডোর এমন ঘোষণার পর বেজায় চটেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, কানাডা প্রতিশোধ নিলে তিনি দেশটির উপর শুল্কের পরিমাণ আরও বাড়াবেন। পশ্চিম তীরে বিশটি ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েলি সেনারা। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে বহু ভবন ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এর আগে তেহাত্তর বছর বয়সী এক ব্যক্তিকে হত্যা করে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি সেনাবাহিনীর একজন মুখপাত্র বলেছেন, রোববার জেনিনে তেইশটি ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এসব ভবনে সন্ত্রাসী স্থাপনা তৈরি ঠেকাতে ধ্বংস করা হয়। এছাড়া গত মার্চ জানুয়ারি থেকে পশ্চিম তীরে পঞ্চাশ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করা হয়েছে বলে জানান এই কর্মকর্তা। আল জাজিরার করেসপন্ডেন্টরা জানান, বিস্ফোরণে একটি আবাসিক ব্লক উড়িয়ে দেওয়া হয়। ফিলিস্তিনের নিউজ এজেন্সি ওয়াফা জানিয়েছে, বিস্ফোরণ এত বিকট ছিল আশেপাশের এবং পুরো শহর জুড়ে শব্দ শোনা গেছে। জেনিনের এই বাসিন্দা হেন্না আল হাস হাসান আল জাজিরাকে বলেছেন, বিস্ফোরণের শব্দ ছিল ভয়াবহ। হাসান ও জেনিনের বাসিন্দারা জানান, তারা গত দুই সপ্তাহ ধরে যুদ্ধের মুখোমুখি।